মেলা শেষ হতে না হতেই এবার খেলা শুরু। বিধায়ক তথা ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে কিছুদিন আগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ময়দানে অনুষ্ঠিত হয়েছিল ফটিকরায়ের ঐতিহ্যবাহী মিলন মেলা। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। এবার মিলন মেলা শেষ হতে না হতেই বিধায়কের উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে আগামী দোসরা March day night cricket tournament. আজ সাংবাদিক সম্মেলনে এমনটাই জানানো হয়। এই টুর্নামেন্টে সকল ক্রিকেট খেলোয়াড়দের নাম নথিভুক্ত করার জন্য জানানো হয়। টিমের নাম নথিভুক্ত করার শেষ তারিখ আগামী আঠাশে ফেব্রুয়ারি। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে থাকবে এক লক্ষ টাকা, সঙ্গে সুবিশাল ট্রফি। টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা এবং টুর্নামেন্টে যে খেলোয়াড় ম্যান অব the match হবে তাকে নগদ পনেরো হাজার টাকা ও সঙ্গে সুবিশাল ট্রফি তুলে দেওয়া হবে। এবং খেলার ফাইনাল ম্যাচে যে খেলোয়াড় ম্যান অব the match হবে তার হাতে নগদ পাঁচ হাজার টাকা সঙ্গে সুবিশাল ট্রফি তুলে দেওয়া হবে। আজকে সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান মন্ত্রী। রুকন পালের রিপোর্ট, PBN BANGLA নিউজ।
আমাদের মূল উদ্দেশ্য। এই খেলা আয়োজন করার পেছনে যেটা মূল উদ্দেশ্য রয়েছে সেটা হচ্ছে, আমরা সবাই জানি বর্তমানে যুব সমাজ যেভাবে ইন্টারনেট কিংবা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে তারা যেমন শারীরিক দিক থেকে তারা দুর্বল হচ্ছে, ঠিক তেমনিভাবে মানসিক দিক থেকেও তারা অনেকেই কিন্তু দুর্বল। তো আমরা চাই এই সমস্ত ছেলেমেয়েরা তারা সোশ্যাল মিডিয়াতে বেশি সময় না কাটিয়ে তারা যাতে মাঠে অংশগ্রহণ করতে পারে, খেলাধুলার সাথে যুক্ত হতে পারে। এতে করে তাদের শারীরিক বিকাশ যেমন হবে, ঠিক তেমনি মানসিক বিকাশ হবে। এর বাইরেও আমরা দেখি নেশার যে একটা বড় সমস্যা আমাদের সামনে, এই নেশা নামক অভিশাপ থেকেও যাতে যুবকদের আমরা ফিরিয়ে আনতে পারি, তাদের মধ্যে যাতে ইতিবাচক বার্তা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্য নিয়ে কিন্তু Fatikroy cricket premier league day night season one আমরা শুরু করতে যাচ্ছি। আমি পুনর্বার আপনাদেরকে বলছি, এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হবে আগামী দুই মার্চ সন্ধ্যা ছটা থেকে আমরা শুরু করব। সাতটার মধ্যে হয়তো খেলা শুরু হবে, ছয়টা থেকে সাতটার মধ্যে এক ঘন্টা আমাদের ইনগুরেশন প্রোগ্রাম থাকবে। তারপরে সাতটা থেকে বা ম্যাক্সিমাম সাড়ে সাতটা থেকে আমাদের নাইট টুর্নামেন্ট খেলা শুরু হবে এবং তার পরবর্তী সময় আমাদের যে চার্ট দেওয়া হবে অ্যাকর্ডিংলি কিন্তু খেলা অনুষ্ঠিত হবে। তো এই পর্যন্ত আমাদের সিদ্ধান্ত রয়েছে। এর বাইরে যদি কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয় কিংবা পরিবর্তন হয়, সেটা অবশ্যই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং আমরা চাই একটা গঠনমূলকভাবে এই খেলাটাকে যাতে আমরা সম্পন্ন করতে পারি। তাই আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমাদের এই জেলার সমস্ত ক্রিকেট প্রেমী যারা আছেন বা খেলাধুলা যারা ভালোবাসেন তাদেরকে আবেদন জানাবো, আসুন সবাই মিলে এই ক্রিকেট টুর্নামেন্টকে আপনারা সফল করুন এবং এই টুর্নামেন্টে নাম নথিভুক্ত করার জন্য আপনারা বিশেষ করে আমাদের কমিটির, আমরা সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে ছেড়ে দেবো। আমাদের এই কমিটিতে আমাদের বিশেষ দায়িত্বে থাকবেন সুমন দাস আছেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের পান্না দে রয়েছে, ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। এর বাইরে আমাদের রাজনগর গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন প্রীতম বিশ্বাস, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা টিম এন্ট্রি করতে চান আপনারা অবশ্যই আগামী আঠাইশ তারিখের মধ্যে আপনাদেরকে অবশ্যই নাম নথিভুক্ত করতে হবে। এক তারিখ আমরা ফাইনাল লিস্ট আউট করবো, দু তারিখ থেকে আমাদের খেলা শুরু হবে। তো আমি সবার কাছে আবেদন জানাবো, যারা নাম নথিভুক্ত করতে চান আগামী আঠাইশ ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই আপনারা আপনাদের নাম নথিভুক্ত করাবেন কমিটির সাথে যোগাযোগ করে। সুমন দাস রয়েছে আমাদের কমিটির অন্যতম সদস্য, পান্নাদা পান্না দে এবং আমাদের রাজনগর পঞ্চায়েতের উপপ্রধান প্রীতম বিশ্বাস, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই টিম টিমের নাম নথিভুক্ত করবেন। তো এইটুকু আপাতত আপনাদের সামনে বলার রয়েছে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।